নমস্কার বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব যে তুমি যাকে ভালোবাসো, তোমার যে ভালোবাসার মানুষ, তার সাথে কি তোমার বিয়ে হবে? তুমি যাকে বিয়ে করতে চাও, যাকে ভালোবাসো, তার সাথেই কি তোমার বিয়ে হবে? দেখি কার্ড কি বলছে। তোমরা যাকে ভালোবাসো তার কথা এই মুহূর্তে তোমরা ভাবো, মনে মনে তার কথা ভাবো এবং তার নাম মনে মনে তিনবার নাও এবং তার ফেসটা ইম্যাজিন করো। এবং আমরা দেখি যে ডিভাইন কি বলছে, ডিভাইন কি বলতে চাইছে তোমাকে, যে তোমার ভালোবাসার মানুষের সাথেই কি তোমার বিয়ে হবে? তুমি যাকে বিয়ে করতে চাও, তুমি যাকে বিয়ে করতে চাও তার সাথে কি তোমার বিয়ে হবে? ডিভাইন কি বলছে? হ্যাঁ, তুমি যার কথা ভেবে রিডিংটা দেখছো এবং যাকে তুমি বিয়ে করতে চাও, ঠিক আছে, আমি কিন্তু এখানে প্রেজেন্ট সিচুয়েশন যেটা দেখতে পাচ্ছি যে কোনো না কোনো কারণ নিয়ে তোমাদের মধ্যে না একটা কিন্তু ডিস্টেন্স এসে গেছে। প্রেজেন্ট সিচুয়েশন যেটা আমি বলছি, কোনো একটা কারণ নেই, কারণ হতে পারে সে কিন্তু খুব একটু ইগোয়েস্টিক এবং কোনো কারণ নিয়ে তোমার আর তার মধ্যে কিন্তু হতে পারে একটু কোনো সমস্যা ক্রিয়েট হয়েছে, যার কারণ কিন্তু তুমি বর্তমানে খুব হতাশ এবং খুব ভেতর থেকে মানে মানে পেন ফিল করছো, একদম নিরাশভাবে পড়ে রয়েছো যে আর ভালো লাগছে না, যাকে এত ভালোবাসলাম, এত চাইলাম, সে আমার থেকে এত দূরে, কোনো কথা বলছে না আমার সাথে। এবং আমার মনে হয় যে প্রেজেন্ট সিচুয়েশানে না তার লাইফে এমন কোনো ফিমেল পার্সন আছে যে কিনা না তাকে না মানে তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে, তোমার বিরুদ্ধে এমন নেগেটিভ নেগেটিভ কিছু কথা বলছে যে সে এখন নিজেও ভাবছে যে আমি কি করব, আমার কি ওর কাছে যাওয়া উচিত, ওর সাথে কি রিলেশনশিপটা শুরু করা উচিত। মন থেকে তো ভালোবাসে তোমাকে, তোমাকে ওয়াইফ মেটেরিয়ালস ভাবে, ও তোমাকে ওয়াইফের চোখেই দেখে, মানে ও কিন্তু জানে যে তুমি খুব ভালো মেয়ে, তুমি হতে পারে যদি কেরিয়ারের কোনো সাকসেস পেয়েছো, মানে জব বিজনেস কিছু করো, বা তুমি প্রচণ্ড সেলফ ডিপেন্ডেন্ট হতে পারো, তো ওইটা কিন্তু তাকে খুব অ্যাট্রাক্ট করে। আর তোমার প্রতি প্রচণ্ড প্যাশনেট এনার্জিও সে কিন্তু খুব ফিল করে। কিন্তু হলে কি হবে, যেহেতু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, তো সে যে প্রথম এসে কথা বলবে সেটা করছে না, কারণ সে তো ইগোয়েস্টিক।
এবং তার লাইফে যদি কোনো ফিমেল পার্সন থেকে থাকে, সেটা পরিবারের লোক হতে পারে, তার মা, বোন, দিদি হতে পারে, কোনো মেয়ে বন্ধু হতে পারে, বা আদার্স যদি কোনো থার্ড পার্টিও থেকে থাকে, সে কিন্তু না তার মাথাটাকে পুরো মানে তোমার বিরুদ্ধে ভড়কাচ্ছে, যার কারণ সে কিন্তু এখন ডিসিশান নিতে পারছে না, ঠিক আছে? তো আমি বলবো যে সে কিন্তু না হতে পারে সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোমাকে ফলো টলো করে, তুমি কি করছো কি করছো না, তোমার লাইফে কি চলছে, তুমি কি পোস্ট করছো, তুমি মানে কি করছো, বেসিক্যালি তোমার লাইফে কি চলছে সে কিন্তু তাকঝাক করে, ঠিক আছে? এবার যখন হতে দেখে, মানে হতে পারে তুমি হয়তো খুব নর্মালভাবেই আছো, নিজের কেরিয়ার নিজের মতো করে চালাচ্ছ, নিজের লাইফে নিজের মতো করে চলছো, ব্যালেন্সিং এনার্জিতে আছো, ঠিক আছে? তোমার যতই কষ্ট হোক তুমি বাইরে শো করছো না, এবং তুমি চাইছো যে এবার কেরিয়ারের দিকে মন দিই, অনেক দিয়েছি, অনেক ভালোবাসা দিয়েছি, অনেক গিভিংয়ের এনার্জিতে অনেক গিভ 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 করে গেছি, না এবার শুধু এবার একটু নিজের কথা ভাবি। তো যখন তুমি নিজের দিকটা ভাবছো তখন কিন্তু সে দেখছে জিনিসটা, তোমাকে দূর থেকে ফলো করছে, এবং সে ভাবছে যে এ তো ভালোই আছে, এ নিজের লাইফে ব্যালেন্সও করছে, ভালোও আছে, কেরিয়ারেও সাকসেস পাচ্ছে, শুধু শুধু ওর সাথে ঝগড়া করে আমি একটা ডিস্টেন্স ক্রিয়েট করে ফেললাম, ঠিক আছে? তো এইটা কিন্তু তার কারেন্ট সিচুয়েশান। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে সে কিন্তু এবার রিলেশনশিপে ব্যালেন্স করতে চাইবে, এবং হুইল অফ ফরচুন বলেই দিচ্ছে তোমাদের মানে এই যে রিলেশনশিপে যে প্রেজেন্ট সিচুয়েশানটা চলছে সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। সে কিন্তু যে থার্ড পার্টি আছে, যে কিনা তাকে তোমার নামে উল্টোপাল্টা বলছে, তাকে কিন্তু তার কথা সে আর পা শুনবেও না, পাত্তাও দেবে না। সে পুরোপুরি তোমার দিকে, তোমার সাইডে টার্ন করে একদম তোমার দিকেই আসতে চলেছে থার্ড পার্টিকে মুভ অন করে, ঠিক আছে? এবং আমি দেখতে পাচ্ছি সোজা এসেই কিন্তু তোমাকে ম্যারেজ প্রপোজাল দিতে চলেছে। এবং এই ম্যারেজ প্রপোজালটা এরকম না যে <clears throat> আমি চলো পালিয়ে যাই, বিয়ে করে নিই, হ্যাঁ ওই মানে যা মনে হয় করে নিলাম, না, সে কিন্তু একটা স্টেবল রিলেশনশিপ চাইছে, ঠিক আছে? একদম হতে পারে কোর্ট ম্যারেজ করে বা মানে যেমন আর কি রিচুয়ালস মেনে বিয়ে, পরিবারকে মানিয়ে, ঠিক সেরকম টাইপের কিন্তু তার একটা মানে ডিসিশান হবে। সে কিন্তু তোমাকে সেটাই বলবে এসে যে চলো এবার আমরা বিয়ে করব, আমরা সবাইকে বাড়িতে বলবো বা রাজি করাবো, এরকম একটা এনার্জি। এবং সে কিন্তু তোমার দিকে আসছে, খুব শিগগিরই তোমার দিকে কিন্তু সে আসছে, ঠিক আছে? এটা কিন্তু যেমন মুভ মুভ অনের কার্ড, তেমন কিন্তু অ্যাকশান নেওয়ারও কার্ড। সে কিন্তু এইবার অ্যাকশানটা নেবে, ঠিক আছে? এবং আমি দেখতে পাচ্ছি যদি তোমাদের রিলেশনশিপটা এই যে ডেট হয়ে থাকে, ডেট হয়েছে তো অবশ্যই, কারণ কথা বন্ধ এই মুহূর্তে, যদি কথা বন্ধ হয়েও থাকে এবং সে না পুরোপুরি কনফিউজড, পুরোপুরি কনফিউজড এই মুহূর্তে যে কী করবো, এই যে থার্ড পার্টি ওর কানে উল্টোপাল্টা দিচ্ছে, এদিকে তোমাকে ছেড়েও থাকতে পারছে না, যতই হোক তোমাকে ভালোবাসে না, তোমাকে তো ছেড়ে থাকতে পারছে না, ঠিক আছে? যার কারণ কিন্তু সে পুরোপুরি একটা মানে ডিসব্যালেন্সিং এনার্জি।
তা সে ব্যালেন্স করতে পারছে না তার ইমোশন সাইডটাকে আর নিজের মানে মাথার কথা শুনবো না মনের কথা শুনবো। কিন্তু the sun বলেই দিচ্ছে, মানে থার্ড পার্টি তাকে যাই বোঝাক আর যাই বলুক কিছুই করতে পারবে না। সে আসছে খুব তাড়াতাড়ি তোমার কাছে, সে অ্যাকশান নিতে চলেছে এবং তোমাদের যে রিলেশনশিপটা একদম পুরোপুরি হেলদি রিলেশনশিপে পরিণত হয়ে যাবে এবং তোমাদের কিন্তু ও তোমাকে ডাইরেক্ট এসে ম্যারেজ প্রপোজাল দেবে এবং হতেও পারে যে খুব তাড়াতাড়ি ম্যারিডও হয়ে যেতে পারে। দেখো নাইট অফ সোর্সের এনার্জি এসছে, সে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকশানটা নেবে। এই যে ও আসবে, ও কিন্তু খুব একটা লেট করবে না, ঠিক আছে? তোমাকে কিন্তু খুব একটা ওয়েটিংয়ের এনার্জিতে রাখবে না। আজ পর্যন্ত যতদিনই হোক না কেন তোমাদের নো কন্ট্যাক্ট, এবার কিন্তু সে আসছে ফাইনালি এবং খুব তাড়াতাড়ি আসছে, এসে কিন্তু তোমাকে ম্যারেড কমিটমেন্ট দিচ্ছে। সো এর থেকে আর ভালো কী হতে পারে? তো অবশ্যই তুমি যাকে বিয়ে করতে চাইছো ডিভাইন কিন্তু অবশ্যই তোমাকে তোমার কাছে তাকে ফিরিয়ে দিচ্ছে। তো মানে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না আমার মনে হয়, এর থেকে ভালো ফিলিংস আর কিছু হতে পারে না। তো অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো পজিটিভ এনার্জি। তো আমি বলবো যে তুমি পজিটিভ থাকো, তুমি ব্যালেন্সিংয়ে থাকো, যেমন আছো তুমি আছো এবং এরমই থাকো। এবং অবশ্যই এই এনার্জিটা যদি তোমার সাথে মিলে যাচ্ছে, এনার্জিটাকে তুমি কমেন্ট বক্সে গিয়ে তুমি ইউনিভার্সকে thank you universe, thank you divine, thank you angel, তাদেরকে ধন্যবাদ জানাও। এবং আমার সাথে তুমি এনার্জি এক্সচেঞ্জ করতে পারো একটা লাইক দিয়ে, ঠিক আছে? তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও করার একটা এনার্জি পাবো। তো কেমন লাগলো এই ভিডিওটা সেটাও অবশ্যই আমাকে জানিও।